আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। হুদ আলাইহিস সালামের জামানায় এক মানব জাতিকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছিলেন, কিন্তু তারা আল্লাহর হুকুমকে অমান্য করেছেন, তাই আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। সেই বিষয় নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ আজকে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার করে দিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আদ জাতি, আল্লাহর নির্দেশ অমান্যকারীদের জন্য সতর্কতা। আদ জাতি ছিল এক প্রাচীন আরব জাতি, যারা আল্লাহর একজন প্রেরিত নবী হযরত হুদ আলাইহিস সালামের নির্দেশ অমান্য করেছিল। তারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন না করে মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং তাদের অতি উন্নত সভ্যতা ও শক্তির গর্বে অন্ধ হয়ে পড়েছিল। কোরআনে আদ জাতির বর্ণনা এবং তাদের ধ্বংসের ঘটনা উল্লেখ করে সকল মানুষের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষার উপস্থাপন করা হয়েছে। আদ জাতি পরিচিতি ও তাদের ক্ষমতা। আদ জাতি ছিল ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী এলাকায় বসবাসকারী এক শক্তিশালী এবং উন্নত সভ্যতার অধিকারী জাতি। তারা সুউচ্চ ভবন ও স্তম্ভ নির্মাণে পারদর্শী ছিল। কোরআনে আদ জাতির বর্ণনা। তুমি কি দেখনি তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে কিরূপ আচরণ করেছিলেন? ইরাম জাতির সঙ্গে, যারা ছিল সুউচ্চ স্তম্ভের অধিকারী, যাদের সমতুল্য জাতি পৃথিবীতে কখনো সৃষ্টি হয়নি। সূরা ফজর ছয় আট। আল্লাহ তাদের শক্তি ও সম্পদ দিয়েছিলেন, কিন্তু তারা এই নিয়ামতের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেনি। বরং তারা আল্লাহর দেয়া ক্ষমতার অপব্যবহার করে মূর্তিপূজা এবং পাপাচারে লিপ্ত হয়। আল্লাহর নবীর আহ্বান। আল্লাহ তাদের সঠিক পথে ফিরিয়ে আনার জন্য হযরত হুদ আলাইহিস সালামকে তাদের মাঝে প্রেরণ করেন। তিনি তাদের এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেন এবং শিরক, পাপাচার ও মূর্তিপূজা ত্যাগ করতে বলেন। হুদ আলাইহিস সালামের আহ্বান। হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তোমরা কি ভয় করবে না? সূরা আরাফ ছয় পাঁচ। হুদ তাদের সতর্ক করে দেন যে আল্লাহর আনুগত্য না করলে তাদের উপর শাস্তি নেমে আসবে। আদ জাতির বিদ্রোহ। আদ জাতি নবীর দাওয়াতকে উপেক্ষা করে তাকে মিথ্যাবাদী বলে অভিহিত করে। তারা তাদের পূর্বপুরুষদের ধর্ম এবং নিজেদের শক্তির প্রতি গর্ব করে বলে, তুমি কি আমাদেরকে শুধু এক আল্লাহর উপাসনা করতে বলছ? আমাদের পূর্বপুরুষদের যা পূজা করত তা আমরা পরিত্যাগ করব না। তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের উপর শাস্তি নিয়ে এসো। সূরা আরাফ সাত শূন্য। তাদের অবাধ্যতার কারণ ছিল অহংকার এবং আল্লাহর ভয়হীনতা। তারা বিশ্বাস করত তাদের শক্তি ও প্রাচুর্যের কারণে তারা কেউই ধ্বংস করতে পারবে না। আল্লাহর শাস্তি।
আল্লাহ তাদের ওপর কঠিন শাস্তি পাঠান। প্রথমে তিন বছর ধরে অনাবৃষ্টি হয়, ফলে তাদের জমি শুষ্ক হয়ে যায়। এরপর আল্লাহ তাদের ধ্বংসের জন্য প্রবল ঘূর্ণিঝড় পাঠান, যা আট দিন ও সাত রাত ধরে অবিরত চলতে থাকে। এই ঝড় তাদের বসতি এবং জীবনকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। কোরআনের বর্ণনা। অতঃপর আমি তাদের ওপর পাঠালাম এক নির্মম ঝঞ্ঝা, যা তাদেরকে সাত রাত ও আট দিন পর্যন্ত পর্যায়ক্রমে আঘাত হান। ফলে তুমি দেখতে পাবে যে তারা সেখানে এমনভাবে লুটিয়ে আছে যেন তারা খেজুরের উপরে ফেলা গাছ। সূরা হাক্কা ছয় সাত। আদ জাতির ধ্বংসের কারণ। আদ জাতির ধ্বংসের মূল কারণ ছিল এক শিরক, তারা এক আল্লাহর উপাসনা পরিত্যাগ করে মূর্তি পূজায় লিপ্ত হয়। দুই অহংকার, তারা নিজেদের ক্ষমতা ও প্রাচুর্যের প্রতি গর্ব করত। তিন নবীর অবাধ্যতা, তারা হযরত হুদ আলাইহিস সালাম এর কথা অমান্য করে আল্লাহর শাস্তিকে চ্যালেঞ্জ করেছিল। চার পাপাচার, তারা অন্যায়, অত্যাচার এবং দুর্নীতিতে লিপ্ত ছিল। আদ জাতির ধ্বংসের শিক্ষা। আদ জাতির ধ্বংসের ঘটনা আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, আর আদ জাতির ক্ষেত্রে তারা অন্যায়ভাবে পৃথিবীতে ঔদ্ধত্য করেছিল এবং বলেছিল, আমাদের চেয়ে শক্তিশালী কে? তারা কি দেখেনি যে তাদেরকে সৃষ্টি করেছেন এমন আল্লাহ তাদের চেয়ে শক্তিশালী? সূরা ফুসসিলাত এক পাঁচ। এটি আমাদের স্মরণ করায় যে এক আল্লাহর আনুগত্য করা এবং শিরক ত্যাগ করা প্রতিটি মানুষের দায়িত্ব। দুই ক্ষমতা, সম্পদ ও উন্নতি কোনো জাতির জন্য স্থায়ী নয়। তিন অহংকার আল্লাহর শাস্তিকে আহ্বান করে। হাদিসের আলোকে শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তিকে তার শক্তি ধ্বংস করতে পারে না যদি সে আল্লাহর আনুগত্য করে চলে। কিন্তু যখন সে আল্লাহর আদেশ অমান্য করে, তখন তার শক্তি তার জন্য ধ্বংস ডেকে আনে। বুখারী। আদ জাতির ধ্বংস আমাদের স্মরণ করায় যে আল্লাহর নির্দেশ অমান্যকারী এবং অহংকারে লিপ্ত জাতি শাস্তি ভোগ করে। এটি আমাদের জন্য একটি উদাহরণ যে আমাদের জীবন ও সমাজকে আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিচালিত করা উচিত এবং তার কৃতজ্ঞতাস্বরূপ শিরকমুক্ত জীবনযাপন করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ইসলামের স্বার্থে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে।